জেতা নয়, অংশগ্রহণই বড় বিষয়। সান্ত্বনামূলক উক্তিটি যেন একেবারে প্রযোজ্য বাংলাদেশের জন্য। টি-20 বিশ্বকাপের নবম আসরে এসেও যে দলটার সুপার এইট খেলাই লক্ষ্য, সে দলটার কাছে কী বা প্রত্যাশা রাখা যায়? বোলারদের উপর ভর করে নেপাল, নেদারল্যান্ডস আর শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার এইটে পা রাখা বাংলাদেশের আসল রূপ দেখা গেল বড় দলগুলোর বিপক্ষে। অস্ট্রেলিয়ার পর ভারতের বিপক্ষেও যাচ্ছে তাই অবস্থা। খোঁড়া ব্যাটিং ইউনিটের কারণে লড়াই ছাড়াই হারতে হয়েছে। ব্যাটারদের শুধু অফ ফর্ম নয়, বড় রান তাড়া করার সক্ষমতা নেই বললেন Shakib Al Hasan.
ফলাফলের দিকে তাকালে আমরা মোটামুটি একটা অবস্থানে আছি। ৬ ম্যাচে ৩টা জিতেছি, ৩টা হেরেছি, ৫০% ম্যাচ জিতেছি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আমরা যেভাবে লড়াই করেছি সেভাবে বড় দুইটা দলের বিপক্ষে পারফর্ম করতে পারলে বিশ্বকাপটা সফল বলা যেত। আমাদের ব্যাটারদের চরম দুর্দশা শুরু থেকেই ছিল, যা ভুগিয়েছে আমাদের। তাছাড়া টি-20তে যে ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করা দরকার সেভাবে আমরা ব্যাটিং করতে পারিনি। এই ফরম্যাটের জন্য আমরা এখনও অভ্যস্ত নই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
প্রশ্ন উঠে, এমন উইকেটে টস জেতার পর ভারতকে ব্যাটিংয়ে পাঠানোর মতো আত্মঘাতী সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে সিনিয়র ক্রিকেটার হিসেবে সাকিবের কোনো মতামত ছিল কিনা। এই অলরাউন্ডার অবশ্য টস নিয়ে সিদ্ধান্তের পুরো দায় দিলেন কোচ ও অধিনায়কের উপর।
দলে যখন একজন নেতা থাকবে তখন সিদ্ধান্ত তারই। এখানে সিনিয়র ক্রিকেটার তেমন কোনো ভূমিকা রাখে না। টসের সিদ্ধান্ত সম্পূর্ণ কোচ ও অধিনায়কের। সিদ্ধান্ত ভুল হলে তার দায় তাদের উপরই যায়, এটা যৌক্তিক। আমরা প্রথম দিকে দুইটা উইকেট তুলে নিতে পারলে এমন প্রশ্নগুলো আসতো না। তখন সিদ্ধান্তের জন্য অধিনায়ক প্রশংসা পেতেন। যেহেতু তা কার্যকর হয়নি তাই তার দায়ও তাদের।
টি-20 বিশ্বকাপের প্রতিটি আসরেই অংশ নিয়েছে বাংলাদেশ, কিন্তু এখনও সুপার এইট খেলাই প্রাপ্তি হিসেবে দেখে টিম ম্যানেজমেন্ট। তাই এই ফরম্যাটে ভালো করা নিয়ে কর্তাদের ভাবনার ঘাটতি দেখেন এই অলরাউন্ডার।
যারা সিদ্ধান্ত নেবেন তাদের ভাবনা এখানে গুরুত্বপূর্ণ। তারা দলকে কিভাবে দেখতে চান, কোচ কি বলছে তা জানি না, তবে আমার বিশ্বাস কোচও বিশ্বাস করতেন আমরা সুপার এইটে ভালো কিছু করতে চেয়েছিলাম। তাছাড়া ক্রিকেটারদেরও চিন্তা ছিল আমরা ভালো কিছু করতে এসেছিলাম এবং ভালো কিছু করতে চাই। তবে হ্যাঁ, ফলাফল দেখতে তাই মনে হয় আমরা কোনো লড়াই করতে পারিনি। এটা হতাশাজনক। আমরা যখন দুইটা ভালো দলের বিপক্ষে খেললাম তখন দলের পার্থক্যটা ভালোভাবে ফুটে উঠেছে। এতদিন এই ফরম্যাটে খেলার পরও বড় দলগুলোর সঙ্গে এমন পার্থক্য থাকা হতাশাজনক। কবে এই ফরম্যাটে বাংলাদেশ ভালো দল হবে তা সময়ের উপর ছেড়ে দিতে হবে।
এবার বিশ্বকাপে বোলারদের পারফরমেন্সের প্রশংসা করলেও ব্যাটিং সহায়ক উইকেটে বোলারদের আরও কার্যকর হতে হবে বলেও মন্তব্য করেন সাকিব। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।